এই কমিশন এই রাজ্যে বিশেষ করে শিশুদের, মেয়েদের, তাদের সমস্ত সার্বিক ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে হোক বা বিভিন্ন জায়গায় হোক, নির্যাতন, যৌন শিকার কিংবা লাঞ্ছনা, সার্বিক এইগুলি সম্বন্ধে তাদেরকে সুরক্ষা দেওয়া, সচেতন করা এবং যারা এই কাজে যুক্ত আছে তাদের আইনি প্রয়োগের মধ্যে সতর্কতা করা, শাস্তির বিধান করা। এখানে মেম্বার সেক্রেটারি মাধব পাল মহোদয় সবিস্তারে ওনার কমিশন এবং আমাদের সরকার শিশুদের রক্ষা করার ক্ষেত্রে কি কি ভূমিকা, কি কি ডিস্ট্রিক্টে, সাব ডিভিশনে কী কী প্রোগ্রাম করেছেন বিস্তারিত বলেছেন, এটা বলার আর বিষয় থাকে না। তো বিষয়বস্তুটা যেটা আমার কাছে, আমার উপলব্ধি বা অনুধাবন বা আমার বক্তব্য যেটা, এই দায়িত্বটা যেটা সরকার করছেন বা বোর্ড বা কমিশনের মেম্বার বা চেয়ারপারসনরা করছেন, খুব ভালোভাবে করছেন। আমাদের রাজ্যে এই কাজটা খুব সুন্দরভাবে আমি বলবো যে করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু ঝর্ণা দিদিমণি বলেছেন যে আদৌ কি প্রকৃতভাবে সবটা করতে পারছি কিনা। সবটা কোনো কাজই শুধু এটার অধিকার, শিশুদের অধিকার না, কোনো সমস্ত অধিকারের ব্যাপারেই সবটা করা যায় না যতক্ষণ পর্যন্ত সামাজিকভাবে মানুষ না এগিয়ে আসবেন। আইন থাকবে, অধিকার সম্বন্ধে বলা হবে, অধিকার সম্বন্ধে সচেতন করতে হবে এবং যারা এই কাজে বাধা দেয় তাদেরকে সতর্ক করতে হবে, প্রতিরোধ করতে হবে। কীভাবে? সামাজিকভাবে আমার ঘর থেকে শুরু করতে হবে। আমার পরিবারের শিশুকে আমি সুরক্ষা দিতে পারি কতটা, সে কতটা সুরক্ষিত আছে বিদ্যালয়ে বা তার অন্য জায়গায়, সেটা খোঁজ নিতে হবে। পাশাপাশি যেটা বলেছেন, পাশের বাড়ির শিশুকেও সুরক্ষিত থাকার ক্ষেত্রে যত্নবান হতে হবে। আমরা যারা রাজনীতি করি আমরা বলি, এই বক্তা সবাই বলবেন শিশুদের অধিকার পাওয়া যেগুলি সেগুলি বিষয়ে আলোচনা করবেন, তাদের সুরক্ষিত রাখার কথা বলবেন।